সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আগে আমাদের জনাব পীরজাদা শহীদুল হারুন বলেছেন যে আপনাকে মানুষের কথা বলতে হলে আপনাকে রাজনীতিবিদ হইতে হবে। রাজনীতিবিদ হওয়া ছাড়া প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। কেউ যদি বলে আমি রাজনীতি করি না, এটাই আরেকটা রাজনীতি। আমি রাজনীতি করি না, এটাও একটা রাজনীতি। এখন অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ কথা বলে। আয়োজক হচ্ছে মাদার তেরেসা স্মৃতি ফাউন্ডেশন এবং সাউথ এশিয়া বিজনেস পার্টনারশিপ। এখন যেহেতু আয়োজকের সংগঠন, আয়োজকের সংগঠন নামের সঙ্গে মাদার তেরেসা আছে, সঙ্গত কারণে মাদার তেরেসা এখানে আলোচ্য বিষয় হয়ে এসেছে। আমি এটুকু বলি, উনিশশো তিরানব্বই সালে মাদার তেরেসা এসেছিলেন। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে, I was student. আমরা তিরানব্বই সালে যখন এসেছিলেন তখন মাদার তেরেসা দেখার সৌভাগ্য হয়েছে এবং আমাদের একজন সাংবাদিক মাদার তেরেসার ইন্টারভিউ নিয়েছিলেন, আমি সেখানেও থাকার সৌভাগ্য আমার হয়েছে। তখন উনি বয়সে বাড়ি নুজ, এর আগে উনি অনেক অসুস্থ ছিলেন, তারপর তিনি বাংলাদেশে এসেছেন। আমরা মাদার তেরেসার যে বয়স, ওই এইজও তার ভিতরে যে মাতৃত্ব দেখেছি, আসলে আমরা এটা সর্বজনীন ভুল তাকে মাদার তেরেসা বলতেছি। তিনি সেন্ট তেরেসা। দু হাজার ষোলো ষোলো সাল থেকে তিনি মাদার তেরেসা নন। আমি আবার বলি, দায়িত্ব নিয়েই বলি, তিনি হচ্ছেন Saint Teresa. Saint Teresa, Mother Teresa বলে তাকে খাটো করা হয়। এখন যেহেতু সর্বজনীন আমাদের বাংলাদেশে, বিশেষ করে এই অঞ্চলে, এই পাক ভারত সাবকন্টিনেন্টে আমরা তাকে মাদার তেরেসা হিসেবে দীর্ঘদিন যাবৎ বলে আসছি মুখে মুখে, আমরা মনে করি সেন্ট তেরেসা বললে তাকে চেনা যাবে না, কিন্তু না, তিনি সেন্ট তেরেসা। এটা হচ্ছে সর্বোচ্চ, এর উপর আর কোনো পদবি নেই। যে কথাটা আবার পীরজাদা শহীদুল হারুন ভাই বললেন যে আমরা তাকে একুশে পদক, স্বাধীনতা পদক দিই নাই, বাংলাদেশ তাকে পদক দিয়েছে মুক্তিযুদ্ধ অবদানের জন্য দু হাজার বারো সালে। আমি মাদার তেরেসা সম্পর্কে, যেহেতু মাদার তেরেসা সম্পর্কে আমার ইন্টারেস্ট ইন্টারেস্ট আছে, যেহেতু আমি মানবাধিকার আন্দোলন করি, মাদার তেরেসা নিয়ে কাজ করি, মাদার তেরেসা নিয়ে গবেষণা করি, সে কারণে আমরা মাদার তেরেসাকে নিয়ে বহু প্রোগ্রামে যেহেতু আমার আলোচনায় অংশগ্রহণ করতে হয়, সঙ্গত কারণে জানি, আমি জানাটা আমি এখানে জাহির করবো না। আমাদের শিক্ষকদের অসুবিধা হচ্ছে আমরা কথা বলতে থাকি বলতেই থাকি, আসলে যারা শুনে তারা শুনতে পারছে কিনা বা তারা বিরক্ত হচ্ছে কিনা আমরা জানি না। এখন নিশ্চয়ই অনেক বিরক্ত হচ্ছেন। তারপর আমাকে বলতে হবে বিগ, যেহেতু আমি এই সভাটা সভাপতিত্ব করছি, কেন বলতে হবে? বলতে হবে এ কারণে যে যদি কবিতার ক্ষেত্রে বলি, যদি কবিতায় বলি যে মানুষের জন্যে মানুষের যত ভয়, মানুষের গড়া নিয়মের কারণেই মানুষের পরাজয়। আজকে দেখেন অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ কথা বলে, এটা সিম্পল ইস্যু। সিম্পল ইস্যুর কারণে পৃথিবীর আর কোনো দেশে আর কোথাও বাসার জন্য কেউ প্রাণ দেয় নাই, কোনো সার্বভৌম রাষ্ট্রে বাসার জন্য কেউ প্রাণ দেয় নাই। বাসার জন্য প্রাণ দিয়েছে আসামে দিয়েছে, ওখানে তারা দিয়েছে, যারা দিয়েছে ওরা কিন্তু সার্বভৌম কান্ট্রি না, সার্বভৌম রাষ্ট্র না, ওরা হচ্ছে ভারতের অঙ্গরাজ্য।
আমি আবার বলি, পৃথিবীতে দেখেন মাত্র নয় মাসে দেশ স্বাধীন হয়ে গেছে যুদ্ধ করে, সশস্ত্র সংগ্রাম করে, পৃথিবীর কোথাও হয়নি। মাত্র ছত্রিশ দিনে যে বিপ্লবটা সংগঠিত হলো, জুলাই আগস্ট বিপ্লব, পৃথিবীর কোথাও নজির নেই। বাংলাদেশ কথা বলে, এটা তো একবার it is proved, Bangladesh কথা বলে। আসলে বাংলাদেশ কথা বলে না, আসলে কথা বলে ডেমোক্রেসি, আসলে কথা বলে হিউম্যান রাইটস, not Bangladesh. আমি একটু কারেকশন দিচ্ছি, সংশোধন করতেছি। কথা বলে ডেমোক্রেসি, যেখানে ডেমোক্রেসি চর্চা প্র্যাকটিস আছে, যেখানে গণতন্ত্রের গণতন্ত্রের বৈশিষ্ট্য হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, মানবাধিকারের বৈশিষ্ট্য হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। যে সমস্ত কান্ট্রিতে, যে সমস্ত দেশে মানবাধিকার নেই, যেখানে গণতন্ত্র নেই, চর্চা নেই, সেখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সুযোগ নেই। আমাদের বাংলাদেশেও আমরা গত ষোলো বছর আমরা অনেক কিছু দেখেছি, আমরা কি করেছি আমরা সকলে জানি। আমি ওইদিকে ওই রাজনৈতিক বক্তব্যে যাচ্ছি না, আমি শুধু এটুকু বলবো বাংলাদেশ কথা বলে। এবং আপনারা যারা এখানে এসেছেন আজকে, যারা মাদার তেরেসা পদকে ভূষিত হবেন, আপনারা হচ্ছেন সেই কণ্ঠস্বর যারা কথা বলবে, ভয়েস। আমাদের সমাজ বিজ্ঞানের টার্ম আছে, একটা টার্ম হচ্ছে প্রোটেস্ট, যেটাকে আমরা বলি, এটা হচ্ছে one of the top most মানে prominent phenomena of sociology and political science, protest. আরেকটা term, there is no protest and there is no human rights. এখন যদি আমরা শিক্ষকদের কথা একটু বলি, আমি যেহেতু শিক্ষক সে কারণে, যেহেতু আমার আগে অধ্যাপক আছে, শিক্ষকদের একটু বলতে সবসময় আমি এই কথাটা বলি, এটা বলা আমার দায়িত্ব মনে করি। আমরা ব্যর্থ কোথায়? যদি আমরা ভালো মানুষ তৈরি করতে ব্যর্থ হই, সোনার মানুষ তৈরি করতে ব্যর্থ হই। শিক্ষক দায়িত্ব হচ্ছে সোনার মানুষ তৈরি করা, ভালো মানুষ তৈরি করা। এখন সোনার মানুষ তৈরি করলেই কেবল সোনার দেশ হবে। আপনি সোনার বাংলাদেশ চাচ্ছেন, সোনার মানুষ নাই। আর সোনার মানুষ তৈরি করতে আমরা ব্যর্থ হচ্ছি কেন? আমাদের নিজেদের ক্যারেক্টার সমস্যা আছে। আগে আয়নাতে আমরা আমাদেরকে দেখি, আমাদের দেখতে হবে লুকিং গ্লাসে। আমরা আমাদের সিম্বলিক ইন্টারাকশন, যেটাকে আমরা বলি, আমাদের সমাজ টার্ম আছে, যেটা হচ্ছে সিম্বলিক ইন্টারাকশন। ওই ইন্টারাকশন আগে লুকিং গ্লাস আমি কি দেখি? আমার চেহারা দেখি আগে, আমার ফেসটা আগে দেখতে হবে লুকিং গ্লাসে, তখন আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারবো। আমি নিজে অন্যায়কারী, আমি প্রতিবাদ করতে পারবো না। আমি শুধুমাত্র আয়োজন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এখানে প্রিজাইড করার, সভাপতিত্ব করার যে সুযোগ সম্মানিত আপনারা করেছেন আমাকে, সে কারণে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে মজনু যে বক্তব্য রাখেছে, মজনুকে স্যালিউট জানাচ্ছি, অনেক ভালো বক্তব্য রাখছে। কারণ আসলে আমাদের ছোটো ভাই, আমরা তো অনেক সময় বয়সে ছোটো হলে যেটা আমাদের সমাজে ঘটে থাকে, এটা আমি আমার একজন সদস্য শিক্ষক ছিলেন আলতাফ স্যার বলতো যে আমি যখন ছোটোবেলায় কথা বলতাম বাড়িতে, বলতো তুই বাচ্চা ছেলে, তুই কি বলবি, চুপ থাক। একটু পরে আরেকজন বড় হই তখন বলতো, তুই যুবক বয়সের ছেলে, তোর মাথা গরম, কথা বলিস না। বিয়ের পরে বউ বলে তুমি তো কিছু বুঝো না। যখন বাবা হলাম বাচ্চারা বলে তুমি কিছু বুঝো, তুমি তো আগের প্রজন্মের, তুমি এই প্রজন্ম, এই জেনারেশন, অনেক জেনারেশন গ্যাপ আছে, তুমি কিছুই বুঝো না। এখন ষাট বছরের সুই সুই প্রান্তে দাঁড়িয়ে আমার প্রশ্ন, ভাই আর কবে কথা বলার বয়স হবে?
এখন এই যে কথা বলার বয়স এখন হচ্ছে না, তো কথা বলার বয়স আসলে সবসময়, সকল সময় কথা বলার বয়স, সকল সময় প্রতিবাদ করার বয়স, সকল সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। আমাদের বিচারপতি জয়নুল আবেদিন স্যার, তার মতো বিদ্রোহী আমি বলি, আমি আজকে এই, এই সুযোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগামীকালকে জন্মদিন, আমরা যাতে তার জন্মদিনে আমরা যাতে যে স্পিরিট অফ যেটা স্পিরিট, সেই স্পিরিটটা ধারণ করতে পারি, মাদার তেরেসার স্পিরিটটা যাতে আমরা ধারণ করতে পারি, এবং আমাদের যে আয়োজকের সংগঠন, দুটো সংগঠন, এদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের কাছে আমার এলোমেলো বক্তব্য আপনারা শুনেছেন মনোযোগ সহকারে, সেই কারণে আরেকবার শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।